নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি ওলের ডাটা দিয়ে আপনাদের একটা অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। ওলের ডাটা এইরকমভাবে একবার যদি আপনারা বাড়িতে রান্না করে খান, স্বাদ সারা জীবন কিন্তু মুখে লেগে থাকবে, খেতে এতটাই ভালো হবে। আর যারা পছন্দ না করে তারাও কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে জালি জালি ওলের ডাটা নিয়ে নিয়েছি। ডাটাগুলোকে এখন আমি কেটে নেব। ডাটাগুলোর থেকে আমি এখানে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি আর ডাটাগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, মাঝখান থেকে চার ফালি করে আমি কেটে নেব। প্রথমে লম্বালম্বিভাবে, তারপরে আড়াআড়িভাবে আমি কেটে নিচ্ছি। এইরকমভাবেই আপনাদের সমস্ত ওলের ডাটাগুলোকে কেটে নিতে হবে। আমি সমস্ত ওলের ডাটাগুলোকে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। ভালোভাবে ডাটাগুলোকে আপনারা 2 থেকে 3 বার জলে ধুয়ে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। 1 থেকে 2 বার ভালোভাবে পরিষ্কার করে আমি ওলের ডাটাগুলোকে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দেব 2 গ্লাস পরিমাণে জল। জলটা দেওয়ার পরে জলের মধ্যে ওলের ডাটাগুলোকে দিয়ে আমি সেদ্ধ করে নেব। ওলের ডাটাগুলোকে জলের মধ্যে দেওয়ার পরে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় আমি ওলের ডাটাগুলোকে সেদ্ধ করে নেব। ওলের ডাটাগুলোকে বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ওলের ডাটাগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গরম জলের থেকে আমি ওলের ডাটাগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, এইরকমভাবেই কিন্তু আপনাদের ওলের ডাটাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তবে খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ডাটাগুলো একদম গলে যাবে। ভালোভাবে সেদ্ধ করে নিয়ে এখন আমি গরম জলের থেকে ডাটাগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত ওলের ডাটাগুলোকে আমি গরম জলের থেকে তুলে নিয়েছি। আর এখানে কড়াইটাকে পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন।
কালো জিরাটা ভালোভাবে তেলের মধ্যে যখন চটপটিয়ে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। একটা শুকনো লঙ্কাকে আমি এখানে মাঝখান থেকে ভেঙে দুভাগ করে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে মশলাগুলো যখন ভালোভাবে চটপটিয়ে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। আমি এখানে 1 চামচ পরিমাণে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলাগুলোকে তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা হতে দিতে হবে। তেলের মধ্যে মশলাগুলো ভালোভাবে চটপটিয়ে ফুটে ওঠার পরে এখন আমি ভাপিয়ে রাখা ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। ওলের ডাঁটাগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের একটু ভাজা ভাজা করে নিতে হবে। ওলের ডাঁটাটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন নারকেলটা কুড়িয়ে নিই। বন্ধুরা, এইখানে আমি একটা নারকেলকে ভেঙে নিয়েছি। নারকেলটাকে এখন আমি কুড়িয়ে নেব। ওলের ডাঁটার অনেক রকমভাবে আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু ওলের ডাটা একবার এই রকমভাবে রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি এখন নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটাকে আমি ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। আর এইখানে দেখুন ওলের ডাঁটাটাও ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেব। বন্ধুরা, এইরকমভাবে একবার ওলের ডাটা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেক রকমভাবে হয়তো আপনারা ওলের ডাটা রান্না করে খেয়েছেন, কিন্তু একবার এইরকমভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সবার এই রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালোভাবে একটুখানি লবণ হলুদ দিয়ে নেড়ে নিয়েছি। এখন কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি। কুড়িয়ে রাখা নারকেলটাকে দিয়ে বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। নারকেল কোড়াটা দিয়ে ওলের ডাঁটাকে আমি বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের উপরে নামিয়ে দেব। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা বুঝতে কোথাও যদি অসুবিধা হয় সেগুলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে রেসিপিটাকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।